আসসালামু আলাইকুম, আমি integrated medicare থেকে বলছি। আমাদের ওয়েবসাইটে আপনাদেরকে আন্তরিক স্বাগতম। এই ওয়েবসাইটে আপনারা আপনাদের প্রতিদিন জীবনকে সহজ ও সুস্থ রাখতে এখানে আপনি পাবেন স্বাস্থ্যকর পণ্য, একশো পার্সেন্ট অর্গানিক স্বাস্থ্যকর পণ্য, বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ, ডায়েট ও পুষ্টি পরিকল্পনা এবং স্বাস্থ্যসেবা সম্পর্কে আপডেটেড ব্লগ। এটা হচ্ছে আমাদের ওয়েবসাইটের হোম পেজ। আমাদের ওয়েবসাইটের হোম পেজের ডোমেনের নেম হচ্ছে ইন্টি medicare ডট কম। এই হোম পেজে আপনারা পাবেন হচ্ছে শপ বাই ক্যাটাগরিজ। যে ক্যাটাগরিজের পণ্য আপনাদের দরকার সেটাই আপনারা পারচেস করতে পারবেন শপ বাই ক্যাটাগরিজ থেকে। নিউ অ্যারাইভাল পাবেন, যেসব পণ্যগুলো নতুন এসেছে এই ক্যাটাগরিতে আপনারা পাবেন। Trending items, medical home appliance, best selling item, feature item, image gallery, video gallery এবং লেটেস্ট ব্লগস। এখন আমরা আছি হচ্ছে প্রোডাক্ট পেজে। এই প্রোডাক্ট পেজ থেকে আপনারা যে কোনো প্রোডাক্ট পারচেস করতে পারবেন এবং এখানে এই প্রোডাক্ট পেজে আপনারা ফিল্টারিং করতে পারবেন। যে ক্যাটাগরি প্রয়োজন, ব্র্যান্ড প্রয়োজন এবং প্রাইস লিমিট সেটা ফিল্টারিং করতে পারবেন। ফিল্টারিং করে আপনারা প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। এখন আমরা হচ্ছে মেডিকেল অ্যাপ্লায়েন্সে। এই মেডিকেল অ্যাপ্লায়েন্সে মেডিকেল অ্যাপ্লায়েন্স সম্পর্কে যেসব প্রোডাক্ট আছে সেই প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারবেন। এখন আছি আমরা হচ্ছে গ্যালারি পেজে। এখন আমরা আছি হচ্ছে ব্লগ পেজে। ব্লগ পেজ থেকে আপনার সচরাচর যে কোশ্চেনগুলো করে থাকেন সেই কোশ্চেনের অ্যান্সার আপনারা পাবেন। আপনারা যে প্রোডাক্ট সম্পর্কে জানতে চান, এই প্রোডাক্টটির কি উপকারিতা আছে, এই প্রোডাক্টটির সম্পর্কে যতগুলো কোশ্চেন আছে সেই কোশ্চেনের অ্যান্সারটি আপনারা এই ব্লগ পেজ থেকে পেয়ে থাকবেন। এখন আমরা আছি কন্ট্যাক্ট পেজে। এই কন্ট্যাক্ট পেজে আপনারা আমাদের ইমেল অ্যাড্রেস, ফোন নাম্বার এবং অফিস অ্যাড্রেসটি দেখতে পাবেন। এবং যদি কেউ কোশ্চেন করতে চায় বা কোনো কিছু জানতে চায় আমাদের সম্পর্কে, আপনারা এই ফর্মটি ফিল আপ করে জানতে পারবেন। এখন চলে যাচ্ছি আপনারা প্রোডাক্ট কিভাবে পারচেস করবেন। দুইভাবে পারচেস করা যায়। একটা ওয়ে হচ্ছে বাই নাও, যেটা সরাসরি আপনারা কোনো প্রোডাক্ট পছন্দ হলে সেটি সরাসরি আপনারা পারচেস করতে পারবেন। আরেকটি হচ্ছে অ্যাড এ কার্ট। প্রথমে বাই নাওটি দেখাচ্ছি। যে কোনো প্রোডাক্ট পছন্দ হওয়ার পর সেখানে বাই নাওটি ক্লিক করার পরই একটা বিলিং ডিটেলস আসবে। সেখানে আপনাদের পার্সোনাল ইনফরমেশন, আপনাদের অ্যাড্রেস, যে অ্যাড্রেসে আপনাদের প্রোডাক্টটি যাবে সেই ফর্মটি ফিল আপ করে এবং আপনারা কোন পেমেন্ট মেথডে নিতে চাচ্ছেন, বিকাশ, রকেট না ক্যাশ অন ডেলিভারি, সে অপশনটাতে ক্লিক করে এবং শিপিংটা কি চাচ্ছেন, ইনসাইড ঢাকা না আউটসাইড ঢাকা, এবং ইনসাইড ঢাকার জন্য আমরা একশো টাকা নিয়ে থাকি এবং আউটসাইড ঢাকার জন্য আমরা একশো পঞ্চাশ টাকা নিয়ে থাকি। সেই অপশনটাতে ক্লিক করে প্লেস অর্ডার করলেই আপনাদের অর্ডারটি সম্পূর্ণ হয়ে যাবে। এখন আমরা দেখাচ্ছি হচ্ছে অ্যাড এ কার্ড। আপনারা যদি একের অধিক বা আরও বেশি যদি প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন তাহলে অ্যাড এ কার্ট করে আপনারা প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। এবং অ্যাড এ কার্ট করার পর উপরে দেখবেন আপনারা যে প্রোডাক্টগুলো চুজ করেছেন সেই প্রোডাক্টগুলো অ্যাড হয়ে গিয়েছে এবং এই কার্টে ক্লিক করার সাথে সাথে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আপনারা দেখতে পারবেন। এখন ভিউ কার্টে ক্লিক করতে হবে। ভিউ কার্টে ক্লিক করার পর আপনার এই প্রোডাক্টের বিস্তারিত সম্পর্কে সবকিছু জানতে পারবেন। প্লেস টু চেক আউটে ক্লিক করার পর আপনাদের সাইন ইন টু অ্যাকাউন্ট পেজে নিয়ে যাবে। এখানে দুইটি অপশন আছে, সেটা হচ্ছে সাইন ইন এবং ক্রিয়েট অ্যাকাউন্ট। যাদের ক্রিয়েট অ্যাকাউন্ট আছে আমাদের ওয়েবসাইটের সাথে তারা সাইন ইন করেই প্রোডাক্টটি পারচেস করতে পারবে এবং যাদের সাইন ইন নেই তাদের একটি ক্রিয়েট অ্যাকাউন্ট করতে হবে।
এবং ক্রিয়েট অ্যাকাউন্ট করা খুবই সহজ। ক্রিয়েট অ্যাকাউন্ট ক্লিক করার সাথে সাথে একটি রেজিস্টার ফর্ম পেয়ে যাবেন। সেই রেজিস্টার ফর্মে আপনাদের নাম, মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডটি আট ডিজিটের দিতে হবে এবং এই ফর্মটি ফিল আপ করার পর ক্রিয়েট অ্যাকাউন্ট বাটনে ক্লিক করতে হবে। ক্রিয়েট অ্যাকাউন্ট বাটনে ক্লিক করার সাথে সাথে আপনাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে। ক্রিয়েট হওয়ার সাথে সাথেই আপনারা প্লেসে অর্ডারে ক্লিক করার সাথে সাথে আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে এবং এই অর্ডার কনফার্মের সাথে সাথে আপনাদের এই পেজে নিয়ে যাবে, অর্ডার কনফার্ম পেজটিতে। এখানে আপনি আপনার প্রোডাক্টের details, order summary, shipping information এবং পেমেন্ট স্ট্যাটাসটা দেখতে পারবেন। এভাবেই আপনারা আপনাদের প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। আমরা স্বাস্থ্যকর জীবনযাত্রার প্রচার করে থাকি এবং প্রাকৃতিক উপাদানের উপর ভিত্তি করে পণ্য সরবরাহ করি। আমাদের লক্ষ্য আপনাকে সুস্থ ও সুখী জীবনযাপন করতে সহায়তা করা। এজন্য আমাদের স্লোগান হচ্ছে নিরাপদ চিকিৎসাই আমাদের অঙ্গীকার। ধন্যবাদ।